এই যে বাতাবি লেবু, এটাকে সবেদা গাছের সাথে পরিচয় করে দিই। এই যে হচ্ছে চায়না কমলা লেবু গাছ। হ্যালো এভরিওয়ান, সো এখন আমি চলে এসেছি ছাদে ছোট ছোট মিনি ফলের গাছের সাথে পরিচয় করার জন্য। তো প্রথমেই বলি, আমাদের ছাদের শুরুটা কিন্তু ওখান থেকে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক গাছ রয়েছে, আর ছাদের গাছগুলোর সাথেই আজকে পরিচয় করে দেবো। তো প্রথমেই আমি দেখাই এই যে বাতাবি লেবু, এটা কিন্তু বাতাবি লেবুকে আমি সঠিক জানি না, তবে বাতাবি লেবুর মতোই অনেকটা বড় আর অনেক দিন ধরে হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত পাকছে না লেবুগুলো। আর এখানে রয়েছে একটা ছোট্ট মিনি সবেদা গাছ, এটাতে কিন্তু অনেক ফল এসেছে। আর এখানে রয়েছে একটা বিলেতি আমড়া গাছ, যেটাতে এখনও পর্যন্ত ফল আসেনি। তো আর একটা সবেদা গাছের সাথে পরিচয় করে দিই। এই যে ওই মিনি গাছটার থেকে এটা একটু বড়, অনেক ফল ধরেছে, অনেক। কাছ থেকে না দেখালে সেটা বোঝা যাবে না, সেটার জন্য আমি আলাদা একটা ভিডিও দিয়ে দেব। আর এই পাশটাতে রয়েছে শুধুমাত্র ফুলের গাছ, আর ওটা হলো যে লাল চেরি, যেটা আমরা মানে দোকানে কিনতে পাই, ফলের দোকানে, সেই লাল চেরি। তো হয়েছিল ফল, আমি অনেক ফল পেরেছিলাম, খেয়েও ছিলাম। আর এটা হলো বিদেশি পেয়ারা গাছ, এটার পাতাগুলো খুব ছোট ছোট, কিন্তু পেয়ারাগুলো নাকি অনেক বড় বড় হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো পেয়ারাই ধরেনি। এটাও কিন্তু অনেক পুরনো গাছ। আর এখানে রয়েছে একটা আমলকি গাছ, এটাতেও কিন্তু এখনও ফল আসেনি, জানি না কবে আসবে। আমলকি গাছে নাকি ফল অনেক দেরিতেই আসে, এটাই আমি শুনেছি। আর এখানে রয়েছে চায়না কমলা লেবু গাছ। তো এখানে এই লেবুগুলো আমি আগের দিন একটা পেরেছিলাম, তো কাঁচা, তার জন্য আর পারিনি। অপেক্ষায় রয়েছি কবে লেবুগুলো পুরোটাই হলুদ হবে। আর এই কমলা লেবুগুলো কিন্তু পাকলে মিষ্টি রয়েছে, ভালো লাগে খেতে বেশ। তো পাশে আরও একটা গাছ রয়েছে, সেটাও হলো একটা লেবু গাছ, সেটা হলো যে মৌসুমী লেবু গাছ। আর এই মৌসুমী লেবু গাছ থেকে কিন্তু অনেক লেবু পেরেছি। আর একটা লেবু এখানে কিন্তু অনেকটাই কালার চলে এসেছে, পাকতে আর কিছুদিন সময় লাগবে, তারপরে পুরোপুরি পেকে যাবে আর গাছ থেকে তুলে খেয়ে নেব। তো আরও কিছু গাছ রয়েছে। আর হ্যাঁ, এখানে একটা পাতিলেবু গাছ রয়েছে। আর এই পাতিলেবু গাছটা এত লেবু ধরে, এত লেবু ধরে, সারা বছর আমরা লেবু খেয়ে শেষ করতে পারি না, এতই লেবু ধরে এই গাছটার মধ্যে। তো পাশে রয়েছে একটা পেয়ারা গাছ। তো পেয়ারা গাছের কুঁড়ি এসেছে একটা দুটো, খুব একটা বেশি আসেনি। আরেকটা গাছ রয়েছে, ওটাই কিন্তু প্রচুর কুঁড়ি এসেছে। আর এখানে রয়েছে কারি পাতা গাছ। কারি পাতা গাছ আমাদের অনেক কাজে লাগে, যেমন হেয়ারের জন্য কোনো তেল তৈরি করতে হলে কারি পাতা লাগে, রান্নার কাজে কারি পাতা লাগে, তারপরে চানাচুরেও কিন্তু কারি পাতা দেয়া হয়। আর এখানে রয়েছে একটা আঙুর গাছ।
পুরো জাল দিয়ে মাচা করা রয়েছে। আঙুর গাছে কিন্তু ফুলও এসেছিলো, কিন্তু কোনো কারণবশত সেই ফুলগুলো মরে গেছে, ঝরে গেছে। তো তার জন্য আর ফুল আসেনি। আশা করি আসবে, আর ফল ধরলে অবশ্যই কিন্তু শেয়ার করব সেই ভিডিও। তো আমাদের ছাদের পিছনে রয়েছে পুকুর, আর তারপরেই রয়েছে সবুজ মাঠ। ছাদ থেকে কিন্তু বাড়ির পিছনের ওই দৃশ্যটা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো আমি তো সব গাছের ভিডিও দিয়েই দিই মোটামুটি ছোট ছোট করে শর্ট ভিডিওর মাধ্যমে। তো আজকে তো এই ছাদের সমস্ত গাছগুলো দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।